করণদিঘিতে সড়ক উন্নয়ন প্রকল্পের শুভ সূচনা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে নতুন সড়ক উন্নয়ন প্রকল্পের শুভ সূচনা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং করণদিঘির বিধায়ক শ্রী গৌতম পালের ঐকান্ত প্রচেষ্টায় PMGSY 3 batch 1 2024-5 প্রকল্পের আওতায় বিহিননগর মোড় থেকে মেহেন্দাবাড়ি মোড় পর্যন্ত রাস্তা উন্নয়ন কাজের শুভ সূচনা করা হলো সোমবার। সড়ক উন্নয়ন প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে 9,19,47,000 টাকা এবং সড়কের দৈর্ঘ্য হবে 7 কিমি 850 মিটার। উন্নত সড়ক পরিকাঠামো গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ ও দ্রুততর করবে, যা কৃষক, ব্যবসায়ী এবং সাধারণ জনগণের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে।
করছি, হয়তো সপ্তাহে একদিন এই রাস্তায় যাতায়াত আমার হয়। দেখেছিলাম যে রাস্তার পজিশন খুবই খারাপ, তো এটা স্যাংশন হয়ে এসেছে এবং এই রাস্তা যে গুণগত মান, এই রাস্তার গুণগত মান এনএইচ ছাড়া, মানে দোমোহনা থেকে রসাখোয়া বা সোলপাড়ার রাস্তা, পিডব্লিউডি রোডসের রাস্তা, কিন্তু এই রাস্তা যে গুণগত মান 5 মিটার চওড়া, প্রায় 16 ফিটের বেশি এবং প্রায় 8 কিলোমিটার রাস্তা।
সমাজসেবী সকলে আমাদের সাথে ছিলেন। আমরা বিহিনগর থেকে এই মেহেন্দাবাড়ি বাইক র‍্যালি করতে করতে আমরা এসেছি উৎসাহর সাথে, আনন্দের সাথে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত করণদিঘির মাননীয় বিধায়ক গৌতম পাল, উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব জয়ন্ত দেবব্রত চৌধুরী, আমাদের আইসি সাহেব সঞ্জয় ঘোষ, আমাদের এখানকার স্থানীয় প্রধান, উপপ্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত মেম্বার, সকল বিশিষ্ট সমাজসেবীগণ, সবাইকে আমি উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আজকে আপনারা অনেকেই
আমাদের দীর্ঘ প্রতীক্ষিত এই বিহিনগর থেকে মেহেন্দাবাড়ি ব্যস্ততম রাস্তা এবং এটা দিয়ে লাখো লাখো মানুষ এনএচের দিকে, টুঙ্গিদিঘির দিকে যায়। ফলে এই রাস্তা আমরা দীর্ঘদিন যাতায়াত করছি, দেখছি খুব খারাপ, সেজন্য প্রপোজাল দিয়েছিলাম, স্যাংশন হয়েছে, পাস হয়ে টেন্ডার হয়েছে এবং খুব উন্নত মানের রাস্তা, গুণগত মান খুব ভালো, প্রায় 17.5 ফিট পিচিং হবে এবং তার সঙ্গে সর্বমোট 30 ফিটের জায়গা লাগবে এই রাস্তা করতে এবং প্রায় 8 কিলোমিটার রাস্তা, 9 কোটি টাকা এখানে স্যাংশন হয়েছে। এজেন্সির কাজ আজ থেকে শুরু করে দিল এবং এলাকাবাসী খুব খুশি। এরকম আমাদের আরও রাস্তা আছে, আমরা আরও উদ্বোধন করব, এই বছরেই করব। ফলে রাস্তা ভালো হলে এলাকার ডেভেলপমেন্ট অটোমেটিক বেড়ে যায়, বিভিন্ন প্রজেক্ট, কারখানা, ফ্যাক্টরি এগুলো তৈরি হয় এবং আর্থিক যে ব্যাপারটা সেটা উন্নত হয় এলাকার। সেই জন্য আমি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি প্রশাসনকে, সরকারকে এবং আমার এলাকাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে চারটি অঞ্চল উপকৃত হবে, আলতাপুর 2 থেকে শুরু, আলতাপুর 1, লাউতলা 2 এবং লাউতলা 1, চারটা অঞ্চলের মানুষ এই রাস্তা দিয়ে লাখো লাখো মানুষ যাতায়াত শুরু করে।
দীর্ঘদিন ধরে।
এই জন্য আমরা এই রাস্তাটা খুব গুরুত্ব সহকারে আমরা খুব তাড়াতাড়ি স্যাংশন করে আমরা টেন্ডার করতে পেরেছি।
কোন ওই থেকে টেন্ডার হচ্ছে এটা?
এটা এসআরডি থেকে টেন্ডার হয়েছে।